কলকাতা হাইকোর্টে আজ একটি দীর্ঘদিনের পুরনো, 14 বছরের পুরনো পরীক্ষা নিয়ে একটি রায় বেরিয়েছে। এই রায় নিঃসন্দেহে অনেককেই হতচকিত করবে। 2010 সালে Madrasah Service Commission পরীক্ষা নিয়েছিল, কিন্তু সেই যে পরীক্ষা সেটার সেখানেই থেমে থেকেছে, কোন রকম কোনো প্রোগ্রেস হয়নি। তো সেটার বিষয়ে আজকে রায় বেরিয়েছে। হরিশ ট্যান্ডন, বিচারপতি হরিশ ট্যান্ডন তিনি রায় দিয়েছেন, একটা নির্দেশ দিয়েছেন যে আগামী 3 মাসের মধ্যে এই মাদ্রাসা সার্ভিস কমিশনকে তাদের বন্ধ হয়ে থাকা প্রক্রিয়া শুরু করতে হবে এবং তাদেরকে WB Madrasah Service Commission কে 2 লক্ষ টাকা একটি জরিমানাও করা হয়েছে। কলকাতা হাইকোর্টের মুখে ভর্ৎসনার মুখে পড়ল রাজ্যের Madrasah Service Commission. 2010 সালে হওয়া পরীক্ষার নিয়োগ প্রক্রিয়া 2024 সালেও হয়নি দেখে আদালত জানিয়েছে আর অতিরিক্ত সময় দেওয়া হবে না কমিশনকে। তো এরকম নিউজ তোমরা হয়তো অনেকেই অলরেডি দেখেও নিয়েছো, যারা মাদ্রাসা সার্ভিস কমিশনের সেই পরীক্ষাটার সঙ্গে যুক্ত, যারা তখন ফর্ম ফিল আপ করেছিলেন। তো এটা আজকে যেমন আমরা টিভিতেও দেখতে পেরেছি, ঠিক তেমনই যে ই পোর্টালগুলো রয়েছে ই নিউজ পেপারে, সেখানেও এটা শেয়ার হয়েছে। রাজ্যের মাদ্রাসাগুলিতে নিয়োগের পরীক্ষা হয়েছিল 2010 সালে, তারপর থেকে 2024 সাল পর্যন্ত 14 বছর কেটে গেলেও পরীক্ষায় উত্তীর্ণদের চাকরি হয়নি, সম্পন্ন হয়নি কোনো নিয়োগ প্রক্রিয়ায়। মাদ্রাসায় এই মুহূর্তে 3000 শূন্যপদ রয়েছে। সেই শূন্যপদে গত 14 বছর নিয়োগ না হওয়া নিয়ে মামলা হয়েছিল হাইকোর্টে। বৃহস্পতিবার সেই মামলায় হাইকোর্টের ভর্ৎসনার মুখে মুখ পড়ল রাজ্য। দুই বিচারপতি ডিভিশন বেঞ্চ বলল, এই নিয়োগের প্রক্রিয়ার জন্য আর কোনো অতিরিক্ত সময় দেওয়া হবে না রাজ্যকে। আগামী 3 মাসের মধ্যে ওই 3000 পদে নিয়োগ করতে হবে, সম্পন্ন করতে হবে। পাশাপাশি এতদিন নিয়োগ না করার জন্য জরিমানাও দিতে হবে কমিশনকে। তো নিঃসন্দেহে এটা তাদের জন্য ভীষণ ভালো খবর, যারা দীর্ঘ 14 বছর ধরে এই পরীক্ষাটির জন্য অপেক্ষা করেছে এবং এই যে কেসের যে এরকম একটা রায় আজকে ডিভিশন বেঞ্চ থেকে বেরিয়েছে, সেটা নিঃসন্দেহে অনেকের মুখে হাসি ফোটাবে। যারা যোগ্য ক্যান্ডিডেট নিঃসন্দেহে আশা করব যে তারা সকলেই চাকরি পাবে। আর শূন্যপদ হিউজ রয়েছে, 3000 শূন্যপদ রয়েছে, সেটা কিন্তু অনেক বড় একটা শূন্যপদ। তো আমি তোমাদের সঙ্গে একটা ক্লিপ শেয়ার করছি, তোমাদের আরও বিষয়টা ক্লিয়ার হবে, যেখানে হাইকোর্টের একজন বিশিষ্ট লয়ার ফিরদৌস শামীম, আমরা প্রত্যেকেই তাকে চিনি, তার বক্তব্য থাকছে। তোমরা একটু সেই ক্লিপটাও দেখে নেবে। ধন্যবাদ।
পরীক্ষার পর 14 বছর পার, এখনো ফল প্রকাশ করলো না Madrasah Service Commission. আরো একবার আপনাদেরকে জানাই, পরীক্ষার পর 1 বছর, 2 বছর, 3 বছর না, 14 বছর পার, এখনো অবধি ফল প্রকাশ করলো না Madrasah Service Commission. মাদ্রাসা কমিশনকে 2 লক্ষ টাকা জরিমানা করলো কলকাতা হাইকোর্ট। আমি আরো বিস্তারিত জানবো, তবে আপনাদেরকে পাশাপাশি জানিয়ে রাখি, পরীক্ষার পর 14 বছর পার হয়ে গিয়েছে, এখনো অবধি ফল প্রকাশ করলো না Madrasah Service Commission. মাদ্রাসা কমিশনকে 2 লক্ষ টাকা জরিমানা কলকাতা হাইকোর্টের। পরীক্ষার পর 14 বছর পার হয়ে গিয়েছে, এখন অবধি ফল প্রকাশ করলো না Madrasah Service Commission. মাদ্রাসা কমিশনকে 2 লক্ষ টাকা জরিমানা কলকাতা হাইকোর্টের নির্দেশ বিচারপতি হরিশ টন্ডনের ডিভিশন বেঞ্চের। প্রিয়াঙ্কা এই মুহূর্তে আমাদের সঙ্গে ফোন লাইনে রয়েছে। প্রিয়াঙ্কা, এটা মূলত কোন মামলার ভিত্তিতে হাইকোর্ট 2 লক্ষ টাকা জরিমানা করলো, আর কেন 14 বছর, কারণ কি? প্রিয়াঙ্কা, তুমি যদি আমাকে শুনতে পাও, কোন মামলার ভিত্তিতে 2 লক্ষ টাকা জরিমানা এবং 14 বছর কেন সময় লাগলো, সওয়াল জবাবে কি তথ্য উঠে এলো?
একেবারে দেখো সৃজিতা, যা উঠে আসছে ইতিমধ্যেই মাদ্রাসা সার্ভিস কমিশনকে 2 লক্ষ টাকা জরিমানা করা হলো কলকাতা হাইকোর্টের তরফ থেকে। নির্দেশ দিয়েছেন বিচারপতি হরিশ টন্ডনের ডিভিশন বেঞ্চ। টাকা জমা দিতে হবে কলকাতা হাইকোর্টের লিগ্যাল সার্ভিসে। পাশাপাশি 2010 সালের মাদ্রাসা গ্রুপ ডি এর রেজাল্ট 3 মাসের মধ্যে প্রকাশ করার নির্দেশ দেওয়া হয়েছে কলকাতা হাইকোর্টের তরফ থেকে। কেন 2010 সালের মাদ্রাসা গ্রুপ ডি এর রেজাল্ট প্রকাশ করা হলো না এবং জরুরি ভিত্তিতে রেজাল্ট প্রকাশ করার আবেদন জানিয়ে দায়ের হয়েছিল মামলা, সেই মামলাতেই ডিভিশন বেঞ্চের তরফ থেকে এই নির্দেশ উঠে এসেছে। শুনানি চলাকালীন মাদ্রাসা বোর্ডের তরফ থেকে ফের পরীক্ষা নেওয়ার আবেদন জানানো হয়, যদিও সেই আবেদন খারিজ করেছে কলকাতা হাইকোর্ট। তবে ইতিমধ্যেই প্রশ্ন উঠছে, একটা রেজাল্ট পাবলিশ করতে 14 বছর সময় কি করে লেগেছে, 10 বছর সময় কি করে লেগে যেতে পারে? এবং এই নিয়ে ইতিমধ্যে প্রশ্ন ওঠা শুরু হয়েছে। 2010 থেকে 2024, 14টা বছর যারা চাকরি প্রার্থী তাদের ইতিমধ্যেই চলে গেছে। এখনো এই বেশ কিছু প্রসেস বাকি থাকে একটি চাকরির ক্ষেত্রে, যেরকম রেজাল্ট পাবলিশ হওয়ার পর সেই ক্ষেত্রে ইন্টারভিউ প্রসেস এবং ইন্টারভিউ প্রসেসে পাশ করলে তার পরবর্তীকালে সেই ক্ষেত্রে নিয়োগপত্র দেওয়া হয় চাকরি প্রার্থীদের। তবে সেই ক্ষেত্রে এই প্রসেসটা যথেষ্ট সময় সাপেক্ষ এবং ইতিমধ্যে যে সূত্র মারফত খবর, যদি এই নির্দেশকে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয় Madrasah Service Commission, তাহলে চাকরি প্রার্থী চাকরি পেতে আরো কতটা সময় লাগবে সেই নিয়ে অবশ্যই প্রশ্ন থাকছে। সৃজিতা।
ধন্যবাদ প্রিয়াঙ্কা। এই মামলার বিষয়ে ফিরদৌস শামীম, আইনজীবী ফিরদৌস শামীম কি বলেছেন আপনাদেরকে শোনাবো, পাশাপাশি বাম নেতা রবীন দেব কি বলেছেন শুনুন।
আজকে মহামান্য বিচারপতি হরিশ টন্ডনের division bench West Bengal Madrasah Service Commission 2010 সালে যে নিয়োগ প্রক্রিয়া গ্রুপ ডি নিয়োগের যে নিয়োগ প্রক্রিয়া শুরু করেছিল, 2011 সালে তার রিটেন এক্সামিনেশন হওয়া সত্ত্বেও এতদিন পরে এখনও পর্যন্ত রেজাল্ট প্রকাশ করেনি। এর আগে মহামান্য বিচারপতি রাজাশেখর মান্তা তিনি নির্দেশ দিয়েছিলেন রেজাল্ট প্রকাশ করা, তারপরে মহামান্য বিচারপতি হরিশ টন্ডনের ডিভিশন বেঞ্চ নির্দেশ দিয়েছিলেন 6 মাসের মধ্যে রেজাল্ট প্রকাশ করা, তারপরেও প্রকাশ করেনি। উল্টে তারা একটা অ্যাপ্লিকেশন করে বলে নতুন করে পরীক্ষা নিতে চায়। আজকে মহামান্য বিচারপতিদ্বয়, মহামান্য বিচারপতি হরিশ টন্ডন এবং মহামান্য বিচারপতি প্রসেনজিৎ বিশ্বাসের বেঞ্চ আজকে মাদ্রাসা সার্ভিস কমিশনকে 2 লক্ষ টাকার কস্ট ইম্পোজ করেছে এবং বলেছে আগামী 3 মাসের মধ্যে রেজাল্ট প্রকাশ করতে হবে।
মাদ্রাসার যারা পরীক্ষার্থী তারা অনেক দিন অবস্থান করেছে। আপনাদের মনে আছে মুসলিম ইনস্টিটিউটের সামনে একবারে তাঁবু খাটিয়ে অবস্থান করেছে। সেখানে গিয়ে মুকুল রায়, তখনকার তৃণমূল নেতা, তিনিও তাদের প্রতিশ্রুতি দিয়েছিলেন এবং সেই প্রতিশ্রুতির ক্ষেত্রে অভিষেক ব্যানার্জিও জড়িয়েছিলেন, কিন্তু কোনো প্রতিশ্রুতি তারা পূরণ করতে পারেনি। এখন এতদিন পরও এমনি মাদ্রাসা শিক্ষাকে চৌপাট করে দিয়েছে এই সরকার, তৃণমূলের সরকার। এখন এত বছর আগের, 14 বছর আগের বাতিল করা, এটাও ওই যে টাকা পয়সা লেনদেন, এই দুর্নীতি, সেই অভিযোগে আরও বেশি করে অভিযুক্ত হবে।